মঙ্গলবার ভোরে পাকিস্তানের আকাশে ধরা দেয় এক রহস্যময় দৃশ্য। মুহূর্তের মধ্যে এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে শুরু হয় ব্যাপক জল্পনা। বেলুচিস্তানের কোয়েটার আকাশে এই অদ্ভুত আকৃতির এক মেঘ দেখা যাওয়ার পর অনেকেই ধারণা করছেন দেশটি গোপনে ভয়ঙ্কর কোনো অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ কিছুটা রহস্য রেখে বিশেষ সতর্কতার সাথে এই বিষয়টি এড়িয়ে গেছেন। Pakistan কি সত্যি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এসব প্রশ্ন জনসম্মুখে করা ঠিক নয়, এমন বিষয়ে গোপনে জানা ভালো। এদিকে ডন পত্রিকার প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার ভোরে কোয়েটার আকাশে লেন্টিকুলার ক্লাউড বা লেন্স আকৃতির মেঘ দেখা যায়। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেন এটি হয়তো কোনো সামরিক পরীক্ষার ফল। তবে Pakistan আবহাওয়া বিভাগ এই গুজব উড়িয়ে দিয়েছে। এক্সে দেওয়া এক পোস্টের মাধ্যমে তারা জানিয়েছে, এটি সম্পূর্ণ প্রাকৃতিক লেন্টিকুলার মেঘের গঠন, যা সাধারণত পাহাড়ি এলাকায় সূর্যোদয়ের আগে সৃষ্টি হয় এবং কিছু সময় পর মিলিয়ে যায়। আবহাওয়া বিশেষজ্ঞরা বিষয়টিকে পুরোপুরি প্রাকৃতিক বলে ব্যাখ্যা দিলেও প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের চতুরতার সাথে এই প্রশ্ন এড়িয়ে যাওয়া আবারও জনমনে সন্দেহ তৈরি করেছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.